আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলাপ করব কিভাবে আপনারা সৌদি আরব থেকে ইউরোপের কান্ট্রিগুলোতে যেতে পারবেন, যেমন বিশেষ করে Greece, Italy, France, Germany, Portugal, Spain, এই সমস্ত ইউরোপীয় কান্ট্রিগুলোতে কিভাবে আপনারা সৌদি আরব থেকে যেতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা কিন্তু জানেন যে আমার চ্যানেলে আমি কোনো ধরনের ভুয়া ভিডিও বানাই না, একদম সঠিক কথাগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, কোনো ধরনের মিথ্যা কথা আমি বলি না, কোনো ধরনের ক্লিক বেট কিন্তু আমি করি না। তো যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। যারা আসলে যেতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে পথ খুঁজে পাবেন যে কোন পথে আপনারা যেতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ দীর্ঘদিন ধরে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। তো ভিডিও না দেওয়ার কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, যে কারণে হচ্ছে ভিডিওগুলো দিতে পারতেছি না। আর আরেকটা বড় কারণ হচ্ছে ইউটিউবে কিন্তু আমার চ্যানেলটা প্রথমে মনিটাইজ হয়েছিল, তো এরপরে কোনো একটা কারণে, মানে সামান্য একটা কারণে আমার চ্যানেলের যে মনিটাইজটা ছিল এটা কিন্তু চলে গেছে। তো যে কারণে আমার মন খারাপ হয়ে গিয়েছিল, তো যে কারণে রেগুলার ভিডিও দিতে পারিনি। তবে এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম কথা হচ্ছে যারা সৌদি আরবে আছেন, যেমন বিশেষ করে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি, এ সমস্ত কান্ট্রি থেকে যারা হচ্ছে সৌদি আরবে থাকেন, বৈধ উপায়ে থাকেন, মানে হচ্ছে আপনাদের ইকামা অথবা আকামা যাই বলেন না কেন, এই ইকামা অথবা আকামা যাদের আছে, যারা বৈধ, অবৈধদের কথা আমি এখন বলবো না, যারা অবৈধ আছেন তাদের কথা আমি একটু পরে বলবো। যারা অবৈধ আছেন তারা কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা কিন্তু ভিডিওটার শেষ অংশে বুঝতে পারবেন কিভাবে আপনারা অবৈধ উপায়ে সৌদি আরব থেকে ইউরোপে যেতে পারবেন। তো প্রথমে কথা বলি যারা বৈধ আছেন, যাদের পাসপোর্ট হাতে আছে এবং যাদের হাতে ইকামা আছে। ইকামা এবং পাসপোর্ট দুইটাই কিন্তু হাতে থাকতে হবে। যাদের পাসপোর্ট এবং ইকামা হাতে আছে তারা ভালো করে শুনুন। আপনারা প্রথমে সৌদি আরব থেকে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে, মানে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই করতে হলে আপনাদের ইকামার মেয়াদ সর্বনিম্ন চার থেকে পাঁচ মাস থাকতে হবে। একটা কথা মাথায় রাখবেন, ইকামার মেয়াদ সর্বনিম্ন চার থেকে পাঁচ মাস থাকতে হবে, আর পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন এক বছর থাকতে হবে।
মনে করেন যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনার বাংলাদেশের পাসপোর্ট আছে, অথবা আপনি নেপালের নাগরিক, আপনার নেপালের পাসপোর্ট আছে। তো পাসপোর্টের মেয়াদ ন্যূনতম এক বছরের থাকতে হবে। আর যদি আপনার ইকামা থাকে, আপনার ইকামার মেয়াদ ন্যূনতম চার মাস থাকতে হবে। ইকামার মেয়াদ চার মাস, পাসপোর্টের মেয়াদ এক বছর থাকতে হবে। থাকলে আপনি হচ্ছে যে কোনো একটা ভালো এজেন্সির মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ইউরোপের ভিসাটা কিন্তু হয়ে যাবে। তো এখানে আরও অনেক কথা থাকে, যেমন আপনি যদি ইউরোপের ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করেন, যেমন জার্মানি বা ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আছে ওইটা কিন্তু ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনার যদি ব্যাংকে ভালো লেনদেন থাকে, ভালো ট্রানজ্যাকশন থাকে, তাহলে কিন্তু আপনি হচ্ছে ইউরোপের যে কোনো দেশে ট্যুরিস্ট হিসাবে যেতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি ওয়ার্ক পারমিটে ইউরোপে যাবেন সৌদি আরব থেকে, তাও কিন্তু যেতে পারবেন। তার জন্য কিন্তু আপনার হচ্ছে একটা ভালো ব্যাংকের যেই ব্যাংক স্টেটমেন্ট থাকে ওটা কিন্তু ভালো ধরনের একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। মানে আপনি যে ট্রানজ্যাকশনগুলো করেন এই ট্রানজ্যাকশনগুলো কিন্তু ভালো রকমের একটা ট্রানজ্যাকশন হতে হবে। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে ইউরোপের জন্য মানে অ্যাপ্লিকেবল হবেন, আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসাও যেতে পারবেন, আবার হচ্ছে ওয়ার্ক ভিসাও যেতে পারবেন। তো ওয়ার্ক ভিসায় কোন কোন দেশে যেতে পারবেন? ওয়ার্ক ভিসায় আপনি হচ্ছে ক্রোয়েশিয়া, সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, এই চারটে দেশে কিন্তু বেসিক্যালি যেতে পারবেন সৌদি আরব থেকে। তো একটা কথা মাথায় রাখবেন, ট্যুরিস্ট ভিসা হোক অথবা ওয়ার্ক ভিসা হোক, আপনার কিন্তু ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর যদি ভালো ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে ইউরোপে যেতে পারবেন। তো বৈধ থাকলে অবশ্যই মাথায় রাখবেন ন্যূনতম এক বছরের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, আর হচ্ছে চার মাসের ইকামার মেয়াদ থাকতে হবে, ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। তো এগুলো যদি থাকে আপনি হচ্ছে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে আপনার ইউরো ইউরোপের ভিসাটা হয়ে যাবে। তো বাংলাদেশের থেকেও কিন্তু সৌদি আরবে ইউরোপের ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি। তো আমি কয়েকটা এজেন্সির নাম বলে দিচ্ছি, তার মধ্যে হৃদয় সুলতান ভাইয়ের যে এজেন্সি আছে ওইটাতে কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো আরও এমন অনেকগুলো এজেন্সি আছে যাদের নাম হচ্ছে ভিডিওটার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি আপনি বৈধ থাকেন, আপনার যদি ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট থাকে, আপনি কিন্তু ডেসক্রিপশন থেকে সে নামগুলো নিয়ে যেতে পারেন, সেখানে আপনি হচ্ছে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি বললাম যে কিভাবে বৈধ থাকলে সৌদি আরব থেকে ইউরোপে যাবেন, আর যারা অবৈধ আছেন তারা কিভাবে যাবেন এখন বলবো সেই কথা। তো প্রথম কথা হচ্ছে যারা অবৈধ আছেন তাদের কিন্তু কোনো কিচ্ছু নাই, মানে আমি ধরে নিলাম পাসপোর্ট নাই, ইকামা নাই, কিচ্ছু নাই, তারা একদম অবৈধ। তো অবৈধ থাকা অবস্থায় কিভাবে আপনারা সৌদি আরব থেকে ইউরোপে যাবেন? তো ইউরোপে যাওয়ার জন্য আপনাদের জন্য দুইটা লাইন খোলা আছে। প্রথম লাইন হচ্ছে আপনারা যদি কোনোভাবে সৌদি আরব থেকে মিশরে চলে যেতে পারেন, তারপরে কিন্তু আপনারা চাইলে মিশর থেকে লিবিয়া হয়ে লিবিয়া থেকে গেম করতে পারবেন, অথবা লিবিয়া থেকে তিউনিসিয়া হয়ে তিউনিসিয়া থেকে গেম করতে পারবেন। এই পথটা যদিও একটু কঠিন, মানে সৌদি আরব থেকে মিশর যাওয়া কিন্তু এতটা সহজ না, যেহেতু আপনারা বৈধ না, অবৈধ থাকবেন। তো অবৈধ থাকলে মানে সৌদি আরব থেকে যদি মিশর যেতে পারেন কোনো কোনোভাবে, তারপরে কিন্তু আপনি মিশর থেকে লিবিয়া যেতে পারবেন, লিবিয়া থেকে তিউনিসিয়া যেতে পারবেন, তিউনিসিয়া তিউনিসিয়া থেকে কিন্তু আপনি গেম করে ইউরোপে চলে যেতে পারবেন। বিশেষ করে লিবিয়া থেকেও যাওয়া যায়, আবার তিউনিসিয়া থেকেও যাওয়া যায় আপনার হচ্ছে ইটালিতে, গ্রিসে, তারপর হচ্ছে স্পেনে। তো এখন বললাম একটা লাইনের কথা, এরপরের লাইনটা হচ্ছে আপনি যদি কোনোভাবে সৌদি আরব থেকে সিরিয়া অথবা ইরাক এই দুইটা দেশের কোনো একটা দেশে যেতে পারেন, তারপর কিন্তু আপনি হচ্ছে যেহেতু এই দুইটা দুইটা দেশের মধ্যে কোনো স্টেবল সরকার নাই, তাহলে কিন্তু আপনি হচ্ছে এই সুযোগটার ফায়দাটা নিতে পারবেন। কেন, কিভাবে নিতে পারবেন? যেহেতু স্টেবল সরকার নাই, আপনি কিন্তু এই দুইটা দেশে অনায়াসে প্রবেশ করতে পারবেন। তারপর সেখান থেকে হয়তো ইরানে যেতে পারবেন অথবা তুরস্কে যেতে পারবেন। ইরান অথবা তুরস্কে যে কোনো একটা দেশে কিন্তু আপনি চাইলে যেতে পারবেন। তো ধরেন আপনি হচ্ছে ইরানে চলে গেলেন, ইরান থেকে তুরস্ক, অথবা আপনি হচ্ছে ইরানে না গিয়ে সরাসরি তুরস্কে চলে গেলেন, সেখান থেকে তুরস্ক থেকে গেম করে চলে যাবেন গ্রিসে, গ্রিস থেকে আপনি চাইলে যে কোনো দেশে যেতে পারবেন, মানে ইউরোপের যে কোনো দেশে আপনি হচ্ছে গ্রিস থেকে যেতে পারবেন। তো এ ছিল আপনাদের মানে কাঙ্ক্ষিত যে ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা সৌদি আরব থেকে ইউরোপে যেতে পারবেন, বৈধ এবং অবৈধ দুইটা উপায়ের কথা কিন্তু আমি বলেছি। তো যারা আগে জানতেন না, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পেরেছেন। তো গাইস, এ ছিল আজকের ভিডিও। আর এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।